আমরা কোথায় চলে গেলাম প্রিয় ভাই সকল? কি করার ছিল আমরা কি করতেছি? আল্লাহ পাক সুন্দর করে জানাই দেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। পৃথিবীর মানুষ শোনে নাও, তোমরা ছেলের তাকাব্বরি করছো, সম্পত্তির বাহাদুরি করছো, সামান্য কয়েক লক্ষ টাকা হইলে তুমি ভাবছো আমি বা কি হলাম। কয়েকটা ছেলে তোমার একটু স্বাস্থ্য বাস্তব ভালো হলে তুমি ভাবলা আমি যে কি হলাম, সমাজের মানুষ আমার সঙ্গে আর পাবে না। কথা ঠিক না ভাই? সামান্য টাকার মালিক হলে, কয়েক বিঘের কয়েক বিঘের সম্পত্তি আপনার হলে আপনি ভাবলেন যে আমার মতো জ্ঞানী, আমার মতো বুদ্ধিজীবী দুনিয়ার বুকে আর কেউ নাই। আল্লাহ আমার সুন্দর করে জানাই দিলেন, সূরা নম্বর হলো ছাব্বিশ, আয়াত নম্বর হলো ডাবল এইট। আল্লাহ সুন্দর করে জানাই দেয়, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। শুনে রাখ আমার গোলাম, কিয়ামতের ময়দানে ওই ছেলে ওই সম্পত্তি তোমার কোনো কাজে আসবে না, কোনো কাজে তোমার আসবে না। আল্লাহ সূরা বাকারায় জানাই দেয়, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলে, বান্দা তোমার ওই সম্পত্তি কাজে আসবে, আমি তোমাকে অগণন সম্পত্তি দিয়েছি, তুমি শান্তি মতে খায়ে তোমার পেটটাকে শান্তি করো, শান্তি মতে পোশাক করে তোমার শরীরটাকে শান্তি করে দাও, প্রত্যেকটা সাথে তুমি ভালো হও, কিন্তু কিছু টাকা তুমি আমার রাস্তায় ব্যয় করবা। সমস্ত সম্পত্তি নয়, কিছু টাকা তুমি আমার রাস্তায় ব্যয় করিও। এই আয়াতের তাফসীর করেছেন ইবনে কাসির রহমতুল্লাহ আলাই, যে তুমি কমপক্ষে শতকরা আড়াই টাকা আল্লাহর রাস্তায় তোমাকে দিতে হবে, যেটাকে আমরা যাকাত বলি। কথা কি বোঝা যায়? হাজার হাজার টাকার মালিক মুসলমান যাকাত বুঝতেছে না, যাকাতের কথা বলে তার মাথা খারাপ হয়ে যায়। আমাদের এলাকায় কয়টা মাদ্রাসা, প্রত্যেকটা মানুষ যদি সঠিকভাবে যাকাত আদায় করে, মাদ্রাসার বিল্ডিংকে বিল্ডিং হবে। অন্য জায়গায় দেখেন, বাঁশকান্দি মাদ্রাসায় পড়েছি, যখন আমি বাঁশকান্দিতে গেলাম, এই পেপুল বাড়ির এক হুজুর আছে, টিকিট হুজুর করি আমরা ডাকছি, আজকেও নাম ওনার না নেই। উনি আসিল হুজুর, দুই পাশে দুটা টিনের ঘর ছিল, লাল টিনের ঘর। ওই এলাকার মানুষ এত ধার্মিক, উস্তাদ যখন নিয়ে যাইতো আমাদেরকে বলে, হুজুর আপনার মাদ্রাসার লাগি এই সুপারের গাছটা রেখে দিছি। এর কাছারি ভাষায়, মানে একটা সুপারির গাছ ওই বাগানের মধ্যে সব থাকে যেটা বেশি সুপারি ধরছে ওই গাছটা তারা আল্লাহর রাস্তায় দান করে, নবীর ঘরে দান করে। সুবহানাল্লাহ বলেন। আর আমাদের এলাকায় যখন মাদ্রাসার তালবে ইলম মাদ্রাসার উস্তাদ যখন বাড়িতে চান্দা করতে যায়, যেগুলা গাজানি ধান, যেগুলা সামান্য চলবে না, বিক্রি হবে না, ওইগুলো ধান মুসলমান মাদ্রাসায় দান করে। আমার ভাইয়েরা জেনে রাখো, শুনে রাখো, মাদ্রাসা যদি দুনিয়ার মধ্যে না থাকে, দিন ইসলাম দুনিয়ার মধ্যে থাকবে না। ইসলাম দুনিয়াতে না থাকলে লা ইলাহা ইল্লাল্লাহ থাকবে না। লা ইলাহা ইল্লাল্লাহ যদি না থাকে, এই দুনিয়া থাকতে পারে না রে মুসলমান। যখন মাদ্রাসার তালেব ইলম আপনার বাড়িতে গেল, আপনি সব থাকি দামি ভালো জিনিসটা মাদ্রাসায় দান করেন, আল্লাহর ঘরে দান করেন, কিন্তু আমরা কেন করতে পারি না? আমাদের ইমানটা ভালো না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই আয়াতের হকিকত, এই কালিমার তাসাউফ, এই কলিমার মারিফত অন্তরে ঢোকাতে পারলাম না। আমার ইমানটা হলো কচুর পাতার পানি। যতক্ষণ হাওয়া থাকে না ততক্ষণ কচুর পাতার পানি থাকে। কথা ঠিক না ভাই? আওয়াজ দেন, কথা ঠিক না? বৃষ্টি হলো কচুর পাতায় সামান্য পানি জমছে, কতক্ষণ থাকে? যতক্ষণ হাওয়া ওঠে নাই। মুসলমান ততক্ষণ ইমান, যতক্ষণ তার পকেটে টাকা থাকে সে ভালো। যেই কেউ আসলো যে মাদ্রাসার জন্য কিছু দাও, তার ইমান নাই হয়ে যায়। ইন্না শাইতান লিল ইনসান আদুউম মুবিন, শয়তান হলো মুমিনের প্রকাশ্য দুশমন। শয়তান বলে, এই আব্দুল মালেক ভাই, কেন দিবি রে, দিস না, এই টাকা দিতে তুই মাছ কিনে খেতে পারবি। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ পাক জানাই দে, বান্দা, তোমার ওই সম্পত্তি তোমার কাজে আসবে। যেটা তুমি নিজে খেয়েছো ওটা তোমার, আর যেটা তুমি আমার রাস্তায় ব্যয় করেছো ওটা হলো তোমার। আর যে সম্পত্তিটা তুমি হক পথে উপার্জন করেছো, বালাখানা বানিয়েছো, বিল্ডিং বানিয়েছো, ওই বিল্ডিং এর তুমি হক আদায় করেছো, যাকাত আদায় করেছো, জমিনের ধানের উসুর আদায় করেছো, দিঘির মাছের উসুর আদায় করেছো, প্রত্যেকটা সম্পত্তি তোমার পবিত্র হলো। এইভাবে যদি তুমি আদায় না করো, এই সম্পত্তি তোমার কোনো কাজে আসতে পারে না। ওই ছেলে তোমার কাজে আসবে যখন ছেলে তোমার জন্য দোয়া করতে পারবে। আল্লাহ পাক দোয়া শিখাই দিলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমার জনম দুঃখিনীর মার পেট থাকি যখন আমি দুনিয়ায় আসলাম, আমার আমল নামায় কোনো গুনাহ ছিল না, আমি বেগুনাহ মাসুম ছিলাম। আল্লাহ, আমি আমার আব্বার ছেলে হইয়া আমার মার সন্তান হয়ে দোয়া করি, আমার মা বাবাকে মেয়ে বেগুনাহ মাসুম বানিয়ে দেন। সুবহানাল্লাহ বলি, বেগুনাহ মাসুম বানিয়ে দেন। আমার ভাইয়েরা, মা বাবার দোয়াটুকু আমি জানলাম না, আমি কেমন মা বাবার ছেলে হলাম। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, পাঁচবারে আপনি এই দোয়া পড়েন।
যখন উস্তাদ পড়াতো, আমার এক কারি হুজুর যখন পড়াইতো, এই বেটা বল মা বাবার জন্য আজকে দোয়া করছিস না করিস নাই বল। সব সময় বলতে হবে যে আল্লাহ আমার মা বাবাকে আপনি বেগুনাহ বানিয়ে দেন, দুনিয়াতে থেকে আল্লাহ স্বাস্থ্য ভালো করে দিবেন, আর যদি কবরে চলে যায় আল্লাহ পাক কবরের আযাব মাফ করে দেবেন। সুবহানাল্লাহ বলেন। মা বাবা ছেলের পক্ষে দোয়া করলে আল্লাহ পাক কবুল করে, আর ছেলে যদি মা বাবার পক্ষে দোয়া করে আল্লাহ পাক দোয়া কবুল করে। সুবহানাল্লাহ। আমরা কেমন মানুষ হলাম, মা বাবার অভিশাপের ছেলে হতেছি। আজকে কি ডিজিটাল যুগ এসে গেল, ছেলেকে যদি বলা যায় বাবা তুমি কলেজে যা, বাবা তুমি কলেজে যাও, দামি মোবাইল কিনেছে ছেলে, আধা রাস্তার থেকে ঘুরি মোবাইল টিপে কয়েক বন্ধু একসঙ্গে পাবজি খেলে, ডাকলেও শুনে না, বাবা রে বাবা ডাকলেও শুনে না রে। হ্যাঁ, এই যখন মোবাইল হাতে নেয় ডাকলেও শুনে, আমি কে রে বাবা শুনে না কে, সেখানে দিয়ে ঘুষ কাশ এইরকম লাগাইছে। হ্যাঁ, শেষ করলো যাবো না। আমেরিকার মার্কিন পুটেল মোবাইল আবিষ্কার করেছে। এই মার্কিন পুটেন বলে পৃথিবীতে আমি একটা মারাত্মক অন্যায় করেছি, যেই ব্যক্তিটা মোবাইল আবিষ্কার করেছে তার নাম হলো মার্কিন পুটেন। এই ব্যক্তি বলে আমি পৃথিবী একটা ভুল করেছি, আমি ভাবছিলাম মানুষের সুবিধা হবে, মানুষ দূরে যাইতে পারে না, এই ফোন দিয়ে কথাবার্তা ব্যবসা বাণিজ্য করবে, মানুষের উপকার হবে। আমি দেখলাম এক পার্সেন্ট উপকার হয়েছে, নিরানব্বই পার্সেন্ট মানুষের ক্ষতি হয়েছে। বিশেষ করে ইয়ং জেনারেশন যেটা যুবক যুবতী, তাদের মেরুদণ্ডকে ব্যাকা করে দিয়েছে এই মোবাইল। কথা কি ভুল বললাম ভাই? বিদ্যা নাই হয়ে গেছে, পড়াশোনা নাই হয়ে গেছে। যেই কলেজে আপনার মোবাইল এলাও নাই সেই কলেজে আপনার ছেলে যাইতে চাবে না, বলে না ওই জায়গায় মোবাইল নাই, ওই জায়গায় আমি যাব না। আজ থেকে খেয়াল করো, বিশ বছর আগে দুনিয়াতে যে মোবাইল ছিল না, পড়া ভালো ছিল না। এই মোবাইল কেন কথা বলিস? তো আমার বাবা জানেরা, আমার ভাইয়েরা, মোবাইল এমন একটা জিনিস, আমারও পকেটে মোবাইল, আপনারও পকেটে মোবাইল। আমার মোবাইল ইউটিউব চালু করেন, ফেসবুক চালু করেন, কোরআন হাদিস আসবে। আর আপনার যুবকের মোবাইল চালু করেন, ওই নাচনা আসবে, গান আসবে, আর আপনার ওই টিকটক আসবে। এই মোবাইল দিয়ে কেউ ভালো ডক্টর হতেছে, আর এই মোবাইল দিয়ে কেউ আপনার লুচ্চা বদমাশ হইতেছে। এই মোবাইল যদি ভালো কাজে ব্যয় করেন ভালো হবে, খারাপ কাজে যদি ব্যয় করেন খারাপ হবে। তদ্রুপ আপনার মেমোরিটা। আল্লাহ পাক বলে, বান্দা আমি তোমাকে সুন্দর একটা মেমোরি দিয়েছি। খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ বলে মানুষ সৃষ্টি করেছি আমি, আল্লামাহুল বায়ান, মানুষকে সুন্দর সুন্দর কথা বলার ক্ষমতা দিয়েছি আমি আল্লাহ।
আল্লাহ পাক প্রশ্ন করবে, বান্দা আমি তোমাকে সুন্দর একটা দিমাগ দিয়েছিলাম, আমি তোমাকে এই দিমাগ দিয়ে কোন কাজ করতে করেছি আর তুমি কোন কাজ করেছো বান্দা হিসাব মিলাও। যেদিন তুমি কবরে চলে যাইবা, আল্লাহ পাক প্রশ্ন করে, বান্দা তুমি দুনিয়ার মধ্যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তোমার বয়সটা তুমি কোন কাজে ব্যয় করেছো বান্দা, আজকে তুমি হিসাব মিলাও। এক নম্বর প্রশ্ন করবে, গোলাম যখন তুমি তোমার মায়ের পেট থেকে দুনিয়াতে এসেছো আর যখন তুমি কবরে গিয়েছো, এই মাসখানের সময়টা তুমি কোন কাজে ব্যয় করেছো বান্দা হিসাব মিলাও। এক নম্বর প্রশ্ন করবে এইটা। দুই নম্বর প্রশ্ন করবে, রে গোলাম তোমার যৌবন বয়সটা তুমি কোন কাজে ব্যয় করেছো? যখন তোমার ইয়ং বয়স ছিল, তোমার শরীরের রক্ত যখন গরম ছিল, এই বয়সটা তুমি কোন কাজে ব্যয় করেছো? আজকে যুবক সারাদিন অবৈধ কাজে, বিভিন্ন কাজে আজকে সময় ব্যয় করতেছো, প্রত্যেকটা নিঃশ্বাসের হিসাব কিন্তু আল্লাহ নিবে। যুবককে আল্লাহ প্রশ্ন করবে, যুবক, যুবতীকে প্রশ্ন করবে, যুবতী তোমার যুবক বয়সটা, তোমার যুবতী বয়সটা তুমি কোন কাজে ব্যয় করেছো হিসাব মিলাও। তিন নম্বর প্রশ্ন করবে, রে গোলাম তুমি টাকা পয়সা কোথায় থাকি উপার্জন করেছো আর কোথায় খরচ করেছো হিসাব মিলাও। যদি আপনি সকালবেলা আটটা দশটা চার দোকানে গিয়া বলেন, ভাই আজকে আমি একটা স্বপ্ন দেখেছি, অমনি কয়েকজন যুবক অথবা কয়েকজন মুরব্বী আপনার বগলে বসি বলবো, বাবারে তুমি কি স্বপ্ন দেখেছো? বলো রে সোনা তুমি কি স্বপ্ন দেখেছো বলো। এই স্বপ্নটা শোনার জন্য বড় আগ্রহী হবে, কারণ তীর কাটবে। আছে এই সাইডে তীর কাটে একজন না, সব সময় তীর কাটে যে তীর পায় না। বাবা জিজ্ঞাসা করে, বাবা তুই যে তীর কাটস কোনদিন পাস না কেউ? বাবা আগামীকাল পামু। এ বাবা খেয়াল কর, কি করলো আগামীকাল পাইমু। কে আগামীকাল কেমনি করি পাবি? বলে আব্বা আপনি টেহা দেন, বুদ্ধি আমার বাড়াইছি। সকালবেলা টাকা আট হাজার নিছে। খেয়াল করো যুবক, সকালবেলা আট হাজার টাকা নিছে বাবার কাছে, বাবা খুশি হয়ে দিছে। বাবাও জুয়েরু, ওই আপনার ছেলেও হলো জুয়েরু। আল্লাহ সূরা মাইদাত বলছে ওর মাইসির মানে জুয়া, জুয়ারু। সূরা মাইদার মধ্যে আল্লাহ বলছিল মাইসির তুমি জুয়া খেলিও না। সকালবেলা চা পানি খায়া তীরের দোকানে গিয়া বলছে, সোনারে এক থেকে একশো পর্যন্ত তুই আট হাজার টাকার নম্বর আমাকে দে।
কথাটা কি বুঝাইছে? এক থেকে একশো পর্যন্ত যত নম্বর আছে প্রত্যেকটা নম্বর তুই আমাকে এক হাজার আট হাজার টাকা দে। আচ্ছা কম তো একশোর মধ্যে এটা মারবেন না। বিকালবেলা জিডায় মারলো, হিসেব করি দেহে টেহা পাইলো ছয় হাজার আর দুই হাজার কোটি গেল। এ হতভাগা, সারা জীবন যদি তুই জুয়া খেলিস, ধন বানাস, ওই ধনটা তুই জাহান্নামে যাবি। কিন্তু কর্ম করে এক টাকা উপার্জন কর, না খাইয়ে থাক, ওই অবস্থায় মারা যাবি, তোর লাশটা যাব। ওয়া উজলিফাতুল জান্নাতু লিল মুত্তাকিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলে, বান্দা তুই আমার মুত্তাকি রে বান্দা, তুমি হলে পরহেজগার বান্দা, তোমার জন্য আজকে জান্নাতের দ্বার সমূহ খোলা হয়ে গেছে। সুবহানাল্লাহ। যারা তীর কাটলো না, ওয়াল মাইসির জুয়া খেললো না, ওয়াল আজলাম মানে ভাগ্য পরীক্ষা করা, ফুটবল খেলা, ক্রিকেট খেলা, যত ধরনের খেলা, আপনার ডাব্বু খেলা, আল্লাহ সূরা মাইদাল বলছে ওয়াল আজলাম তুমি এই সব খেলা করতে পারো, ভাগ্য। কো হুজুর আমাকে এইবার প্রশ্নগুলো দোকানে বসে আছে, গো হুজুর সারা বছর তো খেলাই নেই না, এই আল্লাহ নে গো দুটো দিন আপনারা কিছু কইেন না। রে আমরা কি কমু, আল্লাহর কোরআন কি কই সেটে কো, আমরা কি কমু। এই কয়দিন আগে গেল না কিসের রাজধন গেছে দেওয়ালি, কি ভাগ্য পড়ি এক থাপড় ব্যাকেল। সূরা মায়দার তাফসীর তুই বাংলায় খুলি দেখ আল্লাহ কি কইছে। আল্লাহ নিষেধ করেছে তুমি ভাগ্য পরীক্ষা করার কে তুই? সারা বছর টাকা উপার্জন করেছ একশো দুইশো করি, আর তুই ওটা বলে ষাটের রায়, ইয়া তোর সাফা ফাড়ামো কিসের তোর ষাটের রায়? হ্যাঁ, আল্লাহ যদি কপালে ধন না তো তোর কিসের ভাগ্য? এই ভাগ্য পরীক্ষা করা হারাম। জোরে বলে নাউজুবিল্লাহ, হারাম। ওয়াল খামরু, আল্লাহ বলছে মদ পান করা, যে কোনো নেশা পান করা হারাম, যে কোনো বাজি খেলা হারাম। আমাদের এলাকায় এইবার একটা ফুটবল খেলা হয়েছে, আমার মনে হয় ওই এলাকার কয়েক গ্রামের মধ্যে খালি আমি শামসুলে যাই নাই। আর আমি যদি গেলাম হয় না, ওই অতিথি আমাকে আলিঙ্গন করে নিয়ে আসি, বড় সিরত দিল হয়। বাপরে মানুষ, হাজার হাজার মানুষ। কয় বেড়া খুলি দেও, বাড়িতে শোনা যায় জায়গা হয়ে নিচ্ছে না, বেড়া খুলি দাও। আমি বললে তোরা এড়াই বেড়া খুলি দে, আল্লাহ দুজোগত বেড়া খুলবে নিচ্ছে। কথা বোঝা যায়? অবুররিজাতিল্লাহিমু জাহিমুলিল গাউইন, আল্লাহ বলছেন যারা পাপিষ্ঠ, যারা অবৈধ শরীয়তের বিরোধিতা কাজ করে, শরীয়তকে লঙ্ঘন করে, তাদের জন্য আল্লাহ পাক জাহান্নামকে উন্মোচিত করা হবে, জাহান্নাম তাদের সম্মুখে হাজির করা হবে। এই দুশ্মন যা।
আমার বাপজানের আল্লাহ পাক জানায় পাপিষ্ঠ কারা? শরীয়তের বিরোধিতা যারা করে, শরীয়তের বরখিলাপি যারা করে, শরীয়তে যেসব কাজ এলাও করে না তাদেরকে শরীয়ত বলে পাপিষ্ঠ। আর তাদের জন্য আল্লাহ পাক কিয়ামতের ময়দানে জাহান্নামকে সম্মুখে আনবে। আল্লাহ পাক বল ইল্লা মান আতাল্লাহ বিকালবিন সালিম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলে পৃথিবীর মানুষ শুনে নাও, আমার গোলাম শুনে নাও, ওই আত্মাটা সদ্য কলবিন মানে কলব মানে আপনার আত্মা, আপনার রুহু, আপনার যেটা কথা বলেন পাখি, আল্লাহ বলে ওই আত্মাটা পরিষ্কার নিয়ে যে আমার কাছে আসবে। প্রত্যেকটা সাইডে আত্মাটা যার পরিষ্কার, তার জিসিমটা পরিষ্কার, তার শরীরটা পরিষ্কার, তার কলবটা পরিষ্কার, তার জবানটা পরিষ্কার। এই আয়াতের ব্যাখ্যা ইবনে কসির রহমতুল্লাহ আলাইহি চারটা তরিকা দিয়া করছে, চারটা ভাগে। একটা মানুষের চারটা সাইড আছে, যেমন পৃথিবীর চারটা সাইড আছে, পূব পশ্চিম উত্তর দক্ষিণ। একটা মানুষের চারটা সাইড আছে। প্রত্যেকটা মানুষ যদি চারটা সাইডে ভালো থাকে তাকে বলে ইল্লা মান আতাল্লাহ বিকালবিন সালিম, তার অন্তরটা পবিত্র। সুবহানাল্লাহ বলেন, তার অন্তরটা হলো পবিত্র। এই আয়াতের ব্যাখ্যা করেছে মুয়াজ্জিন মসজিদে আজান দিল, আজানটা যদি ভুল হয়, আজানটা যদি অশুদ্ধ হয়, আপনাকে ওই মুয়াজ্জিনের আজান ঠিক করে দিতে হবে, না হলে তাকে তালাক দিতে হবে। বাংলা ভাষা। এই আয়াতের তাফসীর খুলে দেখেন, যদি আপনার সমাজের মসজিদের ইমামের পড়া ভুল তাকে বাদ দেন, নাহলে এই আয়াতের ভিতরে আপনি পড়বেন। কারণ যার কোরআন ভুল তার পিছনে নামাজ হবে না, নয়া কান্না এন হবে না। আল্লাহ সূরা মুজাম্মিলে বলছে ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, কোরআনকে তরতিব ভাবে পড়ো, একটা একটা করে পড়ো, যে জায়গার থেকে যেটা উচ্চারণ হয় সেই জায়গার থেকে পড়ো। আচ্ছা আপনারা শুনেন, আমি আলহামদু বলি, কেউ ভুল ধরে পাবেন দেখে নালা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। শুনতে ভালো শোনা যায় নাই? নামাজ হবে না, কারণ এখানে হরফে হলকি উচ্চারণ হয়নি, হাই হুত্তি উচ্চারণ হয়নি, প্রত্যেকটা আখর সুস্পষ্টভাবে উচ্চারণ করতে হবে। কিন্তু আজকে মুসলমান কয় অমুক হুজুরে রাখলে বেতন তিন হাজার দিলে হব, কিন্তু হুজুরের পড়াটা শুনছেন, যার পিছনে একজন মৌলানা যা নামাজ পড়তে সালাম ফিরে আগে দূর মারে।